বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ। আমাদের আজকের গল্প এক ঘন বর্ষায়, পর্ব 3, লেখিকা সামিয়া খান। কুয়াশা আটা মাখাচ্ছেন রুটি বেলার জন্য। অনেক জোরে জোরে আটাকে ফেলছেন। ইচ্ছামতো আটাতে কয়েকটা ঘুষি দিয়ে ক্ষান্ত হলেন সে। অনেক সময় ধরে খাওয়া হয়নি তার। সে খায়নি এমন নয়, তাকে খেতে দেওয়া হয়নি। আবৃতের কড়া নির্দেশ, বিকেল পর্যন্ত তাকে না খেয়ে থাকতে হবে। তার একটাই দোষ, দিরান কেন সেদিন তার গাল টেনে দিয়েছিল। ও ঘটনায় আজ 7 দিন হলো। তবুও এ লোকের এমন আচরণে মাঝে মধ্যে মনে হয় কুয়াশার দাঁতের নিচে রেখে আবৃতকে পিষে একদম মিশিয়ে দিতে পারত, কতই না খুশি হতো সে। কি হে কুশি পাগলি, হঠাৎ কি হলো? ইলোরাকে দেখে মনে হয় প্রায় কেঁদেই ফেলল কুয়াশা। ক্ষুধা লেগেছে? হ্যাঁ আপু। তাহলে জলদি এখন ভাইয়ার রুমে যা, এক্ষুনি। কুয়াশা কি করবেন ভেবে পেলেন না, তবুও ইলোরার কথায় দৌড় লাগালেন আবৃতের রুমের দিকে। ইলোরা সেদিকে একবার দেখে রান্নাঘরে প্রবেশ করে রুটি বানানো শুরু করলেন। এটা যদি না হয় তবে আরেক দফা বকা খাবেন কুয়াশা। আমার ক্ষুধা লাগছে, প্রচণ্ড অভিমানের সুরে বললেন কুয়াশা। আবৃত বিছানায় হেলান দিয়ে ল্যাপটপে কাজ করছেন। চশমার আড়ালে চোখ তুলে একবার কুয়াশার দিকে তাকালেন। হাতে আটা মেখে দাঁড়িয়ে আছেন কুয়াশা। চোখে টলমল পানি, ফর্সা নাক স্ট্রবেরি হয়ে আছে। তো কি করতে বলো আমাকে এখন? তোমার খাবার হতে বলো আমাকে? তা যদি খেতে পারতাম চিবিয়ে চিবিয়ে খেতাম। এই কি বললে? আমি খাবো, আমাকে অনুমতি দেন। তার আগে আমার এখানে আসো। কুয়াশা আলু থালু পায়ে আবৃতের সামনে এসে দাঁড়ালেন। কুট্টুস করে একটা চিমটি বসালেন আবৃত কুয়াশার কোমরে। আপনি কি পাগল? এখন অনুমতি দিলাম খাওয়ার, যাও। সত্যি? আর চিমটি কেন দিলেন? বলবো না, আর বিরক্ত করবে না, কাজ করছি। দরজার আড়ালে আবৃত আর কুয়াশার এমন মিষ্টি মাখা কথায় মুখ টিপে বিদ্রুপের হাসি হাসলেন দোলা। আবৃতের ছোট চাচার ছেলের স্ত্রী হচ্ছেন দোলা, কিন্তু ভাই বড় হওয়ায় সম্পর্কে আবৃতের ভাবি লাগেন সে। বুকের আঁচল একবার টেনে ও রুমের দরজা থেকে সরে দিরানের রুমের দরজার সামনে দাঁড়ালেন। দরজা ঠেলে ভিতরে প্রবেশ করলেন সে। দিরান তার বিছানায় উপর হয়ে শুয়ে রয়েছে। গরমের দুপুর হওয়ায় উদ্দাম কিছুটা সে। ঘর্মাক্ত সাদা পুরুষালী পিঠ চকচক করছে তার।
দেখে নারী মনে ঢেউ খেলে গেল দোলার, একদম লোভ লেগে গেল। নরম পায়ে সে রুমে প্রবেশ করে দরজা আটকে দিলেন। দিরানের পিঠে একদম গা লাগিয়ে শুয়ে পড়লেন। ঘুমের মধ্যেই মুচকি হেসে দিরান পিছন ফিরে একদম বুকের সাথে মিশিয়ে নিলেন দোলাকে। এখন কেউ দেখেনি আসতে? না, তোমার ভাই এখন কাজে বাহিরে গেল, আর তুমি সেই সুখে নষ্টামি। দিরানের কথায় একটা কিল বসিয়ে দিল তার বুকে দোলা। যা, আমি নষ্টামি কেন করব? আমি তো ভালোবাসা করছি। তাহলে ভাইয়ের সাথে কি সংসার ওটা? ওখানে প্রেম নেই। বুঝলাম। আজকে কি শুধু ঘুমাবে? হুম, প্রচণ্ড ঘুম হচ্ছে। বারে, তুমি এদিকে ঘুমাও আর আবৃত ওদিকে খুশির পেটে চিমটি মারছে। দিরানের ঘুম এক নিমিষে চলে গেল। দোলাকে রেখে উঠে বসলেন সে। মানে কি বলছো? দোলা দিরানকে একটু আগে দেখা ঘটনার বিবরণ দিলেন। হুম, বুঝলাম। কি বুঝলে? সেটা তোমার বুঝতে হবে না। শরীরের ক্ষুধা মেটাতে এসেছো, তা মিটিয়ে যাও। এক কথায় মুখ কালো হয়ে গেল দোলার। প্রচণ্ড অভিমানে রুম থেকে চলে গেল সে। সেদিকে কোনো ভ্রুক্ষেপ করলেন না দিরান। ঠিকমতো উদরপূর্তি করতে পেরে কুয়াশা একদম ঠান্ডা। সে কখনো না খেয়ে থাকতে পারে না, আর আবৃত তাকে সবসময় শাস্তিটাই দিবে। 2 মাস আগে আবৃত বাংলাদেশে এসেছেন, তখন থেকে কুয়াশাকে নিজের করে রেখেছে। এমন কেন লোকটা কে জানে। খেয়ে দেয়ে বিকেলে আরাম করে ঘুমানোর অভ্যাস কুয়াশার। সে বাড়িতে বন্দি থাকলেও কোনো কিছুর অভাব নেই, শুধু একটা জিনিস যে কাজের লোকেরা যেখানে থাকে সেখানে থাকতে হয়, যদিও তার আলাদা একটা রুম আছে। কুয়াশা প্রায় ঘুমিয়ে গিয়েছিল, তখন রুমের দরজায় ঠকঠক আওয়াজ হলো। প্রচণ্ড বিরক্ত হয়ে রুমের দরজা খুলে দিলেন কুয়াশা। ঘুমিয়েছিলে? দিরানকে দেখে মিষ্টি করে হাসলেন কুয়াশা। না, বাইরে বাগানে চলো, তোমাকে কবিতা শোনাবো। কুয়াশা দিরানকে অনুসরণ করলেন। বাগানের একটা ছায়ায় সে আর দিরান বসলেন। আপনি যে আছে আপনার কাছে নিখিল জগতে কি অভাব আছে? আছে মন্দ সমীরণ পুষ্প বিভূষণ, কোকিল কুজিত কুঞ্জ বিশ্বচারণ লুপ্ত হয়ে যায়। একই ঘোর প্রেম অন্ধ রাহু প্রায় জীবন যৌবন গ্রাসে। তবে কেন, তবে কেন এ দুরাশা? হৃদয়ে জ্বালায়া বাসনার শিখা, নয়নে সাজায়া মায়া মরীচিকা। মন দিয়ে মন পেতে চাহি, ওগো কেন, কেন মিছে এ পিপাসা? ভালোবেসে যদি সুখ নাহি তবে কেন, তবে কেন মিছে ভালোবাসা? রবীন্দ্রনাথ ঠাকুর। কবিতাটি পুরো সময় বেশ আবেগ দিয়ে পাঠ করলেন দিরান।
কুয়াশার মনে হলো দিরান হঠাৎ রবীন্দ্রনাথ হয়ে উঠেছেন এবং তার জন্যই এই কবিতাটি আবৃত্তি করলেন। ভালো লেগেছে? হুম। এমন সময় জুলেখা বেগম এসে বলে গেলেন, আবৃত কুয়াশাকে এখনই যেতে বলেছেন, আর সাথে সতর্কবাণীও দিয়েছেন। কুয়াশাকে আর পাইকে। কুয়াশাকে কানে ধরিয়ে দাঁড় করিয়ে রেখেছে আবৃত। আর এক নাগাড়ে ল্যাপটপে কাজ করছেন আবৃত। এবার দিয়ে তিনবার তাকে কানে ধরিয়েছে সে। ঘুমে ঢুলু ঢুলু চোখ কুয়াশার। আমি ঘুমাবো? বাগানে টাঙ্কি মারার সময় তোর ঘুমের কথা মনে ছিল না? মুখ নামিয়ে ফেলেন কুয়াশা। আর হবে না, তোর এই মিথ্যে ভং দেখার সময় নেই আমার। টানা 3 ঘন্টা ল্যাপটপে কাজ করে উঠলেন আবৃত। বিরক্ত লাগছে এখন তার মন। কুয়াশার কাছে গিয়ে ওর গাল চেপে ধরলেন। তোরে কেটে কুমির দিয়ে খাওয়াবো। কেন? তা নয়, মুরগির খাবার বানাবো। বারে, মুরগি মাংস খায় নাকি? হুম, তোরটা খাবে। কান ছাড়ছি আমি, মেরে বিষ দাঁত ভেঙে দেব। আমি কি সাপ? তুই কুয়াশাময় নাগিনী। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ।